দেখুন আগামীকাল ফুরফরাস শরীফে মুখ্যমন্ত্রী আসবেন এই কথাটা তিন চার দিন ধরে ফুরফরাস শরীফে কানাঘোষা হচ্ছিল গতকাল রাত্রে অফিসিয়াল লেটার আমরা পেলাম অর্থাৎ ইনভাইট অফিসিয়ালি ইনভাইট করলে ফুরফরাসিফ পিরসিয়া পিজাদেরকে তার মধ্যে আমাকে ইনভাইট করেছে এবার আমি যাওয়া না যাওয়ার ব্যাপারে প্রশ্ন থেকে বড় কথা যে শরীফে আসছেন এতদিন পরে আসছেন ফুরফরাসিপ পিরসিয়া পির্জাদাদের যে আনুষাঙ্গিক দাবি দাবাগুলো আছে কতগুলো সেগুলো শুনবেন বা কত সময় দেবেন বা এর ফল কী হবে সেটা একটা বড়ো প্রসঙ্গ যদি পার্টিকুলার আমাকে জিজ্ঞাসা করেন আমাকে আমি যাবো কি যাবো না দেখুন একটা আলোচনা সাপেক্ষ কারণ আমি আমার পরিবার আছে আমার বড়ো ভাই জানেন নিশ্চিতভাবে জানেন আমার তিনি একটা আলোচনা থাকে পরিবারের একটা আলোচনা থাকে পার্টির একটা আলোচনা থাকে আলোচনা একটা চলেছে ভারবালি একটা আমরা করেছি এখন কালকের প্রোগ্রাম তো কালকেই দেখতে পাবেন ওখানে আমার উপস্থিতি হচ্ছে বা অনুপস্থিত হচ্ছে দেখো ওটা তো তার ব্যাপার তবে আমাদের বাড়ির আব্বাজানকে বড় ভাইজানকে আমাকে এবং আরও যে ফুরফা শিল্পের দাদা হুজি পিক বংশধরেরা আছেন পীর সাহেব আছেন আমি যতটুকু খবর পেলাম প্রত্যেককেই কম বেশি আমন্ত্রণ জানিয়েছে বুঝলাম বড় ভাইজান এবং আপনি এলাকার পিরজাদা হিসাবে পরিচিত পাশাপাশি আপনারা রাজনীতির সঙ্গেও যুক্ত তো কোন এতে আপনাদের এটাকে দেখছেন বিষয়টা দেখুন যেহেতু ফুরফর্ষিতে পিটসব প্রেজেন্টারর সাথে কথা বলতে এসেছেন বড় ভাইজানকে আমন্ত্রণ জানাচ্ছেন বা আমাকে আমার তো একটা পরিচয় অবশ্যই সাথে রাজনীতি পিজিরাও আছে সাথে বিধায়ক আছে সেটা তো এড়িয়ে যেতে পারবো না আমরা মুহূর্তে আপনি তো পরিষ্কার করবে তো কালকে আপনি দেখবেন এই মুহূর্তে কাল সময় মুখ্যমন্ত্রী ফুরফর্ষিতে আসছেন ওই সময় এটা দেখে নেবেন

সেটাকে খরচ করতে দেওয়া হচ্ছে না সরকারের প্রধান যিনি তাকে জানানোর জন্য তিনি আশ্বস্ত করেছেন আমি এক সপ্তাহ টাইম নিয়েছি আগামীকাল সোমবার কি পরিস্থিতি আছে সেটাও আমি দেখব আর যেটাই আসার কথা ওখানে যে আলোচনার ব্যাপারে এই ফুটফুয়াশৈ নিয়ে নবান্নে আমি সেই অর্থে কোনো আলোচনাই করিনি হ্যাঁ আগস্ট মাসের সম্ভবত চার পাঁচ তারিখে অ্যাসেম্বলিতে আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া আমাকে ডেকেছিলেন আমি গিয়েছিলাম সেই সময় ফুটফরাসিব উন্নয়ন পরিষদ ফুটফরাসিবের এই যে বরাদ্দ টাকা ঠিকঠাক খরচ হচ্ছে না এখানে একটা অটা রিজার্ভার আছে প্রায় চার পাঁচ বছর হয়ে পড়ে আছে কারণ জনগণের ট্যাক্সের টাকায় নির্মিত সেটা যদি পরিষেবাযুক্ত না হয়ে ওঠে অত টাকা তো নষ্ট হচ্ছে এই বিষয়গুলোকে সেই সময় কিন্তু স্বল্প সময়ে তাকে আমি জানিয়েছিলাম বলতে পারছি না সেইটার জন্য যে তাহলে প্রায় সাত মাস আগস্টে প্রায় পাঁচ সাত মাস অতিবাহিত হলো সেই তার ফলে এখন আসছে কি সেটা আমি বলতে পারছি না দেখুন আমি ওখানে আমি মনে করি আমার থেকে আমি একজন পীরজাদা ওখানে পীর সাহেবরা থাকবেন সিনিয়র ভাইজানরা নিশ্চিতভাবে থাকবেন ওখানে আমি একজন পীরজাদা হিসাবে আমার থেকেও আমার থাকা না থাকার থেকেও বড় কথা আমার পিছিয়ে পিড়ি যারা বা যারা সিনিয়র মোস্ট তারা কি বলছেন সেটা বেশি গুরুত্ব হওয়া দরকার আর আমি সেটা কি প্রাধান্য দিতে চাই